চলে এসেছি আজকে আবার আর একটা বার্থডে সেলিব্রেট করার মতন ব্লগ নিয়ে। আমার চ্যানেল হচ্ছে সত্যদা ব্লগার, সবাইকে welcome. আজকে রাত 12টা বেজে গেছে, তাই আমার বোন একটা কেক নিয়ে চলে এসেছে আমাকে সারপ্রাইজ বলছিল, সারপ্রাইজ সারপ্রাইজ, কিন্তু আদৌ সারপ্রাইজ হলো না। আমি জেনে গেছিলাম যে কেকটা নিয়ে এসেছে, আর কেকটা রাত 12টার সময় কাটা হবে। বাবা চলে এসেছে ওদিকে, মা এখানে বসে আছে, আর আমি কেকটা এবার কাটার জন্য প্রস্তুত শুরু করে দিই। তার আগে এটা হচ্ছে স্পার্কেল, কীভাবে দেয় রে, এইভাবে
ওইভাবেই, হ্যাঁ দাও।
স্পার্কেল দিয়ে দিয়েছি। এবার বাবা এবার দেখি দেয়, বাবা উঠেছে, আমার ড্যাড, এদিকে হচ্ছে আমার মম, আর আমার বোন করছে ক্যামেরা, আর আমি চলে এসেছি এখন একটা কেকের মধ্যে এই এটাকে জ্বালানোর জন্য।
বিছানা করে ওই বাজি পটকা ফাটবে।
কিছু হবে না।
কি রে, এই তো
Birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা ভাই, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to.
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। যা নিভে গেল, তাহলে কেকটা কেটে ফেলতে হবে তো।
তার মানে বলছে যে কেকটা কাটো।
কেকটা কেটে ফেলেছি,
দে আমি খাইয়ে দিই।
দাও, যেটা পেয়েছে সেটাই খাও।
এইটুকু
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ওইটুকু।
আ আ আ আ, ব্যাস খুব সুন্দর।
বার্থডে সেলিব্রেট হয়ে গেল।
আমি খাবো না বাবা, খেলে এখনো অম্ল।
খেতে হবে না।
খেতে হবে না, হ্যাঁ করো, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ
খুব সুন্দর দাদার বার্থডে সেলিব্রেট হচ্ছে, আর বোন করছে ক্যামেরা, আর বোনকেও খাইয়ে দিল মা কেক অমনি। আবার কি,
তুই
কেকটা কাটো, আমি খাওয়াবো,
আর তুই খাওয়াবি কেন?
খাবে না।
এটা আমার অধিকার।
ভালো আছে কেকটা? খাইবো।
ক্যাডবেরি তো ভর্তি একদম।
কাটো কাটো,
হুম
ব্যাস নো,
বোন চলে এসছে খাওয়ানোর জন্য।
আপাতত এইটুকু থাক।
হুম।
কেকটা দারুণ, তাই আমি বলবো কেক খাচ্ছি।
হ্যাঁ, আজ তো তোমারই দিন।
ঠাকুর পুকুরে কে
হ্যাঁ না,
ক পয়সা নিল?
দারুণ হয়েছে কেকটা কিন্তু। আর আজকে রাতে বার্থডে সেলিব্রেটটা হয়ে গেল। এবার কাল থেকে সকালবেলা যে খাওয়া দাওয়ার যে প্রোগ্রামটা থাকবে তখন চলে আসবো আবার। এরপর আজকে সকালে আবার চলে এলাম। এটা হচ্ছে আমার বার্থডে গিফট মা করেছে, আর আমার এখন আশীর্বাদ হবে।
যেটা এখন মা করছে।
শাকটা কি বাজাবে?
এটা আমার দক্ষিণা, আশীর্বাদের দক্ষিণা, এটা দারুণ। এখন আশীর্বাদ করতে
মিষ্টি খাওয়া ওকে।
আশীর্বাদ হয়ে গেল, মিষ্টি মুখও হয়ে গেছে। এবার আমি প্রণামটা সেরে নিই।
পায়েস খাইয়েছে?
জল খাবে না?
নিয়ে নিয়ে খেয়ে নিয়েছি। টাকাটা দিয়ে দাও।
সুন্দরভাবে হয়ে গেল, আবার দক্ষিণাও পেলাম আমি। তাহলে আশীর্বাদ শেষ, এবার পেট পুজো হবে। তাহলে চলো, চলে এসেছি এবার খাওয়ার টেবিলে আমি যাচ্ছি। আজকে আমার বার্থডে খাওয়ার অনেক কিছু আছে আইটেম। এখানে রয়েছে ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ভিন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মুগের ডাল, কাতলা মাছের কালিয়া, আবার চিকেন, তার সাথে চাটনি, আর রয়েছে মিষ্টি, তার সাথে রয়েছে পায়েস।
কাতলা মাছের কালিয়া।
এই খাবার সবটাই আমাকে খেতে হবে। জন্মদিনের খাবার, বিগ খাবার, বিগ সেলিব্রেশন খাবার। তাহলে আমি বসে পড়ি খেতে।
বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন, তাই জন্মদিনে আমি কি কি রান্না করেছি দেখুন। আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, ভিন্ডি ভাজা করেছি, কুমড়ো ভাজা করেছি, পটল ভাজা করেছি, সাথে ডাল আছে, কাতলা মাছের কালিয়া, চিকেন, চাটনি।
প্রথমে ভাজা দিয়ে শুরু করেছি, ভাজা দিয়ে আগে খাবারটা এনজয় করি, তারপরে মাছ মাংস দিয়ে যখন আসবো তখন আবার একবার বলে দেবো কেমন হয়েছে। এখন আপাতত খুব সুন্দর লাগছে খেতে, তাই খাবার এনজয়টা করি। মা কিছু বলবে? মা কিছু বক্তব্য আছে?
বন্ধুরা, আপনারা আমার ছেলের জন্মদিনে ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করবেন।
এবার চলে এসেছি মাংসতে, সবটাই আমাকে খেতে হবে আজকে, সেই জন্য মেখে ফেললাম ভালো করে একদম বড় থালার মধ্যে, কাঁসার থালা, সুন্দর একদম আলু দিয়ে মাংস দিয়ে ঝোল। হুম হুম পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল।
এই গেঞ্জিটা এনেছিস?
দারুণ খাওয়ার এনজয়টা খুব ভালোভাবেই করছি। জন্মদিন হলেই কিন্তু একটাই কথা যে ভালো একটু খাওয়া দাওয়া পাওয়া যায়, মানে সব সাজানোর জন্য অনেক কিছু পাওয়া যায় আইটেম, আর বেশ তৃপ্তি করে খাওয়া যায়।
মাংস এই বাটি দিতে, ওটা বুড়ি, ওটা বুড়ি। একটু একটা দিই মাংস
এরপরে যেগুলো আছে সেগুলো
নেবে না,
আমি সেলফি দিয়ে করবো ভিডিওটা।
পায়েসটা খেয়ে নেবে।
তুই খেতে বসে যা। চাটনির আনন্দটা খুব মজা লাগছে খেতে। আর রইল এই পায়েস আর মিষ্টি, এটা আর পেটে যাচ্ছে না এখন। এটা হয়তো রাত্রেবেলা খাবো, না বিকেলে খাবো, যখন খাবো তখন এর আনন্দটা, এর টেস্টটা আপনাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। আমরা এখন চলে এসেছি মাসির বাড়িতে। আজকে হচ্ছে মাসির বাড়ির রান্না পুজো, বিশাল ব্যাপার।
হ্যালো,
খাওয়া দাওয়া চলছে এখন এখানে, আর মাসি খেতে দিচ্ছে সবাইকে, আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। আর পিছনে রয়েছে সঞ্জু, ডায়মন্ড থেকে বিশাল বড় বড় মাছ নিয়ে এসছে আমাদের জন্য, মানে আমাদের জন্য না, রান্না পুজোর জন্য। আর এই রান্না পুজোর খাওয়ার এনজয়টা করি এখন, আনন্দটা করে নিই। মাসির বাড়ি থেকে খাওয়া দাওয়ার পর এসে একটা ঘুম দিলাম বাড়িতে। ঘুম টুম দিয়ে উঠে এবার আমার সেই পায়েসটা যে ছিল, সেই পায়েসটা এবার খেতে হবে। তাই আসা বলতে তাই খাবার টেবিলে আসা, তাই পায়েসের আনন্দটা করি। দারুণ, খুব সুন্দর হয়েছে পায়েসটা। অ্যাকচুয়ালি জন্মদিনের দিন পায়েসটাই সবথেকে মূল্যবান জিনিস হয়, যেটা জন্মদিনের জন্যই খালি তৈরি করাই হয়। এই পায়েসটা খেয়ে আজকের মতন এই ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কালকে কিংবা পরশু কোনো একদিন। তব তক কে লিয়ে চলিয়ে, সবাই খেতে বসে গেছে এখানে।
খুশ রহিয়ে।
খুশ রহিয়ে।